তাদের আজকে টাকা পয়সা আছে দেখে তারা সবকিছু হাত করে দিছে। আজকে আমাদেরকে পথে নামাইছে। আমার তিনটা ছোট ছোট ছেলে মেয়ে আছে, আমি এগুলো নিয়ে কোথায় যাব? আজকে 37-38 বছর ধরে ওই জায়গাটায় আমার শ্বশুর ছিল। আমার বাড়ি ঘর নাই, বাইরে কোনো আউট, আমার জায়গা জমিন নাই। আমি অনেক অসহায় হয়ে আজকে আপনাদের কাছে আসছি। আপনারা এটার একটা প্রতিবাদ করবেন। আমার আজকে এই জিনিসটার জন্য আমি আপনাদের কাছে আবেদন চাইতেছি। আমার স্বামীরে হুমকি দুমকি দিয়া মারার ভয় দেখায়া ঘরের ভিতরে আটকায়া আজকে 4-5 জন মানুষ ধইরা মনে করেন ভয় ভীতি দেখায়া আমাদেরকে মারার মানে মাইরা মুইরা মনে করেন যে ঘর উঠাইতে যায় খাট জায়গার ভিতরে, তারা খাট জায়গার ভিতরে ঘর বাড়ি উঠাইয়া আমাদেরকে মাইরা মুইরা আজকে রাস্তায় নামাই দিছে। আমার তিনটা ছোট ছোট ছেলে মেয়ে আছে, আমি এগুলো নিয়ে কোথায় যাব? আমি এগুলো নিয়ে কোথায় যাবো? আজকে পুলিশের কাছে গেছি, পুলিশ এদের কিছু করে নাই, যে কারণে আজকে আমার এই জায়গায় এসে খারাপ লাগে। আমার এই ছেলে মেয়েগুলো দেখবো কিনা, আমার তো বাইরে দিয়ে কোনো জায়গা জমি নাই। তাদের আজকে টাকা পয়সা আছে দেখে তারা সবকিছু হাত করে দিছে। আজকে আমাদেরকে পথে নামাইছে। আমরা কিছু বলতে গেলে আমাদের মারধর করে। আমার স্বামী কিছু বলে না, পড়াশোনাও করে নাই, লেখাপড়া জানে না, জোর জবরদস্তি করে ঘরের ভিতরে আটকাইয়া ছাড় দেওয়া হয়েছে। আজকে এটার বিচার চাই আমরা সরকারের কাছে, এটার একটা বিচার করুক। আমার স্বামী কিছু জানে না, একদম অশিক্ষিত। আমার স্বামীরা গলত বানাইয়া তারপরে এই কাজটা করা হয়েছে। আর আমরা এটার প্রতিবাদ চাইতে গেলে মিথ্যা অভিযোগ দেয় যে আমরা 5 লাখ টাকা নিয়ে খাইছি, আমাদেরকে রাস্তায় নামাই দিব, এই কথা বলা হয়। আমরা সরকারের কাছে খালি চাই যে আমার এই ছেলে মেয়েগুলো নিয়ে আমরা কোথায় যাব, এটার একটা কিছু করার জন্য। ঘর উঠাইছে, যায় হেরা দখল করছে, বিল্ডিং উঠাইছে, তারা মনে করেন চার ফেট দিয়ে পাশি দেওয়াল করে ফেলাইছে। এটার একটা কোনো বিচার চাই। আমরা বাসায় থাকতে পারি না, রাত্রে ভয় দেখায়, হুমকি দেয়, আমার স্বামীরে মাইরা ফেলাইবো, আমাকে মাইরা ফেলাইবো। যে কারণে আজকে আইসে আমার এই জায়গায় খারাপ লাগে আপনাদের কাছে। এটার একটা প্রতিবাদ চাই আমি আপনাদের কাছে। আমার ছেলে সন্তান নিয়ে আমি কি করবো? আমার ছোট ছোট তিনটা বাচ্চা, আমার বাবা মা নাই, আমার স্বামীর কোনো বাবা মা নাই। আমি এই দোহার এলাকায় খাস জায়গায় থাকি আজকে 36 বছর ধরে। এই জায়গায় মনে করেন আমার বলার মতো কেউ নাই। আমার এলাকার সবাই মনে করেন টাকা পয়সা দিয়ে তাকে অনেক টাকা পয়সা আছে, আমাকে টাকা পয়সা নাই, যে কারণে আমরা কিছু করতে পারি না। কোনো জায়গায় গেলে আমরা অন্যভাবে বিচার পাইতেছি না। এটার বিচার পাওয়ার জন্য আমরা একটা সরকারের কাছে আবেদন করতেছি, আমাদের যাতে সরকার একটু সাহায্য করে। তা আমার ছোট ছোট ছেলে মেয়ে তিনটার দিকে যেতে তাকায়, আমার একটু জায়গা জমিন নাই বাইরে দিয়া। আমরা কিছু কইতে গেলে আমাদের মারধর শুরু করে। আমরা এটার প্রতিবাদ চাই, আমরা এটার প্রতিবাদ চাই।
এরকম বলা হয়েছে, যদি কি আমরা 10 লাখ 20 লাখ খাওয়ার লাগে তাও আমি এই টাকা দখলে যাবো। কেন আমাদের টাকা না দেখে কি আমরা পারব না বিচার? সবাই এলাকায় যত লোক আমরা এখন নিরুপায় হয়ে এই প্রেস ক্লাবের সামনে আসছি। এক হলো পান্নু, এক জিন্নাত উকিল, এক সাধারণ মাঝি, এক বগল মিস্ত্রি। পান্নুর শালা ফেরত সুরত তারা আমাদের মারে, কয়েক তোর টাকা নাই তুই কি করবি? আমাকে টাকা আছে, টাকাই সব, দুনিয়া টাকা যার আছে তার কথাই কর, তুই পারবি না। আপনার কাছে একটাই আবেদন ভাই, আমি থাকি সরকারি 7 টাকার মধ্যে, জোর জবরদস্তি করে আমার সাইনটা নিতে ভাই। বগল মিস্ত্রি আবার উল্টা উল্টা বুঝে টাকাটা বেচাই আবার সাইন নিয়ে হয়েছে, আমি জানি না ভাই। এই আজকে আমি জানি আমার জায়গা তুমি সব নিয়ে যাবো। আপনাদের কাছে এসেছি, সরকার থেকে আবেদন ভাই, আমার জায়গাটা দিন, আমার ফেরত চাই ভাই। আমি আর কোনো কিছু চাই না ভাই। আমি বাপের ভিটায় বাপে মরছে, আমি চাই এই ভিটায় আমি মরতে চাই ভাই। এটা আপনাদের উপরে, সরকারের উপরে সব কিছু আবেদন জানাই। তাই
যে আমরা জায়গা বিক্রি করবো না, এটা খাস জায়গা, এটা বেচা যাইবো না, তখনই তারা ভয় ভীতি দেখায়, তারা হুমকি দিতেছে।
এই খাস জায়গা তো গভর্নমেন্টের জায়গা, গভর্নমেন্টের জায়গা আপনাদের দখল আসলো কিভাবে?
আজকে 30-35 বছর ধরে এই জায়গায় আমার শ্বশুর থাকে। আমি আজকে 10 বছর ধরে আমার বিয়ে হয়েছে, আমি এই জায়গায় আছি।
এখন খাস জায়গা তো সরকার কারো লিজ দিতে পারে, সেক্ষেত্রে আপনারা কি লিজ আনছেন কিনা বা তারা লিজ নিছে কিনা?
আমরা তো ওটা বুঝি না, আমরা শিক্ষিত মানুষ, কিন্তু আজকে নদী ভাঙ্গা মানুষ আমরা। আমার বাবা আজকে 30-35 বছর ধরে এসে বাড়ি করছে। আমরা লেখাপড়া জানি না জন্য আমরা এসব করা পারি না গে। সরকারের কাছে গেছি, সরকার আমাদের দোহার উপজেলার দিকে স্যার পিয়নে বলছিল তোমরা তো সরকারি বিরুদ্ধে খাইতেছো। আমরা তো লেখাপড়া জানি, তাই স্যারের বললাম স্যার আমাকে একটা খাস একটা ভূমির একটা কাগজ করে দেন। সে বলছে ঠিক আছে আমি দেখতেছি। সে কোনো খারাপ বলে না, সে ভালো বলছে।